Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। আর কিছুদিনের মধ্যেই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। যেসব ছাত্রছাত্রীদের ভূগোল ভালো তৈরি হয়নি সেই সব ছাত্রছাত্রীদের জন্য অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের শিলা, এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের suggestion নিয়ে আমরা আজ আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও বা ক্লাস এলে তোমরা নিশ্চয়ই সেটা দেখতে পাবে। এবার আমরা আলোচনা করব এই অধ্যায়ের প্রশ্নগুলো নিয়ে। আচ্ছা, তোমরা তোমাদের পড়ার বইয়ের উনিশ নম্বর পাতা থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করবে সেইগুলো হলো, প্রথম প্রশ্ন যেটা তোমরা এক নম্বরের মতো তৈরি করবে উনিশ নম্বর পাতায়, সেটা হলো শিলা কাকে বলে। এরপরে তোমরা যেটা তৈরি করবে উনিশ উনিশ নম্বর পাতাতেই শিলার প্রবেশতা কাকে বলে, আর তারপরে উনিশ নম্বর পাতাতেই শিলার সছিদ্রতা কাকে বলে, এই প্রশ্নগুলো তোমরা এক নম্বরের মতো তৈরি করবে। এরপর তোমরা যেটা তৈরি করবে এই পাতাতেই শিলা কয় প্রকার ও কী কী, এটা তোমরা এক নম্বরের প্রশ্নের মতো তৈরি করবে। এরপরে কুড়ি নম্বর পাতাতে তোমরা যেটা তৈরি করবে সেটা হচ্ছে আগ্নেয় শিলা কাকে বলে, এই প্রশ্নটা তোমরা এক নম্বরের মতো তৈরি করবে। আর এরপর এই পাতাতেই আগ্নেয় এই আগ্নেয় শিলার অপর নাম কি, এই প্রশ্নটা তোমরা এক নম্বরের মতো তৈরি করবে। এরপর তোমরা যেটা তৈরি করবে এই পাতাতেই নিঃসারী আগ্নেয় শিলা কাকে বলে, এটা তোমরা এক নম্বরের মতো তৈরি করবে ও উদাহরণ। আর এই পাতাতেই তোমরা যেটা তৈরি করবে এরপর সেটা হচ্ছে যে উদ্বেদী আগ্নেয় শিলা কাকে বলে আর উদাহরণ। এরপরে এই পাতা থেকে তোমরা উপপাতলিক ও পাতলিক শিলা কাকে বলে ও উদাহরণ, এই দুটো প্রশ্ন তোমরা এক নম্বরের মতো তৈরি করবে। এরপর এই পাতা থেকে আরেকটা যেটা তোমরা করবে সেটা হচ্ছে আগ্নেয় শিলার বিশেষত্ব বা বৈশিষ্ট্য, এটা তোমরা তিন নম্বর বা দু নম্বরের মতো তৈরি করবে। এরপর একুশ নম্বর পাতায় যে প্রশ্ন তৈরি করবে সেটা হচ্ছে গ্রানাইট ও ব্যাসাল্ট, এই দুটো তোমরা টিকার মতো তৈরি করবে। অনেক সময় এগুলো টিকার মতো পরীক্ষায় দেয়। টিকা মানে তোমাদের এটা তিন নম্বরের মতোই তোমাদেরকে তৈরি করতে হবে। এরপর একুশ নম্বর পাতাতে পাললিক শিলা কাকে বলে, এটা দু নম্বরের মতো তৈরি করবে। তারপরে এই পাতাতেই পাললিক শিলার বিশেষত্ব বা বৈশিষ্ট্য, এটা দু নম্বর বা তিন নম্বরের মতো তৈরি করবে। পরের পাতায় বাইশ নম্বর পাতায় এখানে জীবাশ্ম কাকে বলে, এটা টিকা দু নম্বর তিন নম্বরের মতো তোমরা তৈরি করবে। পরের আর এখানে আরেকটা করতে হবে তোমাদের এ পাতাতেই বাইশ পাতাতেই কোন শিলায় খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়, এই প্রশ্নটা। এরপর যেটা পড়বে তোমরা সেটা হচ্ছে যে সংঘাত শিলা কাকে বলে উদাহরণ, আর অসংঘাত শিলা কাকে বলে উদাহরণ, এগুলো এক নম্বরের মতো তৈরি করতে হবে। এরপরে এ পাতাতেই যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে চুনাপাথর কী কী কাজে ব্যবহার করা হয়, এই প্রশ্নটা তৈরি করতে হবে। আর লাল কেল্লা, উদয়গিরি, খণ্ডগিরির মন্দির, সোনার কেল্লা এগুলো কোন পাথর দিয়ে তৈরি, এই প্রশ্নটাও তৈরি করতে হবে। এরপর তেইশ নম্বর পাতায় যে প্রশ্নগুলো তৈরি করবে সেটা হচ্ছে রূপান্তরিত শিলা কাকে বলে, এই প্রশ্নটা এক নম্বর বা দু নম্বরের মতো তৈরি করতে হবে, আর এর সাথে উদাহরণটাও পড়তে হবে। আর এরপরে এ পাতাতেই কিছু গ্রানাইট মানে কোন শিলা রূপান্তরিত হয়ে কি হয় সেইটা, যেমন গ্রানাইট থেকে নিস, ব্যাসাল্ট থেকে অ্যাম্ফিবোলাইট, এইগুলো তোমাদেরকে একটু পড়তে হবে। আর এখান থেকে আরেকটা পড়তে হবে, সেটা হচ্ছে যে রূপান্তরিত শিলার বিশেষত্ব বা বৈশিষ্ট্য, এটাও তোমাদেরকে তিন নম্বরের মতোই তৈরি করতে হবে। এরপরের পাতা চব্বিশ নম্বর পাতায় থেকে শিলাচক্র যেটা আছে এটা তোমাদেরকে বড় প্রশ্নের মতোই তোমাদেরকে তৈরি করতে হবে। টিকা তিন নম্বর বা পাঁচ নম্বরের প্রশ্ন, অনেক সময় শিলাচক্র কাকে বলে এইরকম প্রশ্ন পাঁচ নম্বরেও থাকে, ঠিক আছে। এরপরে পঁচিশ নম্বর পাতা থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বে সেটা হচ্ছে যে গ্রানাইট শিলায় গঠিত ভূমিরূপ কীরকম দেখতে হয় এটা, আর ব্যাসাল্ট শিলায় গঠিত ভূমিরূপ কীরকম দেখতে হয় এইটা। আর এ পাতা থেকে আরও যে দুটো তৈরি করতে হবে সেটা হচ্ছে স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইট কি, এই দুটো এক নম্বরের প্রশ্ন, এই দুটো তৈরি করতে হবে। এরপর ছাব্বিশ নম্বর পাতায় যে প্রশ্নগুলো তৈরি করবে সেগুলো হলো খনিজ কাকে বলে, এই প্রশ্নটা তোমরা এক নম্বরের মতো তৈরি করবে। এরপর গ্রানাইট ও ব্যাসাল্ট শিলার মূল উপাদান কোন খনিজ, এটা এক নম্বরের প্রশ্নের মতো তৈরি করবে। এরপর এ পাতাতেই খনিজের কাঠিন্য পরিমাপের স্কেলের নাম কি, এই প্রশ্নটা এক নম্বরের মতো তৈরি করবে। আর সর্বনিম্ন কাঠিন্যের খনিজ কোনটি আর সর্বোচ্চ কাঠিন্যের খনিজ কোনটি, এই এই দুটো প্রশ্ন এক নম্বরের মতো তৈরি করবে। পরের পাতা সাতাশ নম্বর পাতায় এখানে ভারতের খনিজ ভাণ্ডারের নাম কি, এটা তোমরা এক নম্বরের মতো তৈরি করবে।